শুভ সকাল, শুভ সকালে সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমাদের সকালটা আজকে একেবারেই অন্যরকম। আমি এদিকে ব্যস্ত আছি, মেয়েদের এক্সাম চলছে, তাই ওদেরকে রেডি করাতে ব্যস্ত আছি। আর আজকে আমার ভিডিওটা করে দিয়েছে আমার একটা ভাই। যাই হোক, আমি ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আমাদের আজকে সকালটা একেবারেই যেহেতু অন্যরকম ছিল, কারণ আমাদের এখানে পাশে হাই স্কুল আছে, সেই হাই স্কুলে 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী পালন করা হচ্ছে, আর তার শুভারম্ভ আজকে। তো সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো সকালবেলা উঠেই ম্যারাথন দৌড় হয়েছে। আর এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেছেন আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের সোনার মেয়ে, Asian athletics championship Shrimati Swapna Barman. আর আজকের ভিডিও শ্যুটটা আমি যেহেতু ব্যস্ত ছিলাম, আমার ভাই করে দিয়েছে, তো যতটুকু করে দিতে পেরেছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর সবার প্রথমে ম্যারাথন দৌড় শুরু হয়েছে। আর এই ম্যারাথন দৌড়টা সেই ক্রান্তি মোড় থেকে আমাদের মৌলানি হাই স্কুল পর্যন্ত হয়েছে, কারণ যেখানে প্রোগ্রামটা হবে। তো এখন ম্যারাথন দৌড় চলছে, চলো দেখতে থাকো।
মেয়েটা।
12 কিলোমিটার, অনেকটাই কিন্তু।
এই যে আমারে দেখছো, এই যে পিছনে থাকে।
মনীষ, মনীষ দাদার বন্ধু।
প্র্যাকটিসটা
এদিকে আর কোনো ওদিকে করায় আমার দাদা তাহলে আসিলে জার্সি টার্সি।
নেওড়া থেকে।
এলার পর পর এসেছে। আর এলাকায়
খালি
ক্রান্তি মোড় থেকে জিউলে দেখি বসিবে।
থাকি পড়িবে তখন।
মেয়েগুলা পরে আসতেছে, মেয়েগুলা পরে।
ওই তো জামা খুলি ফেলেছে।
আমার লোক পারে।
দাদা তো জার্সি কিনে, জার্সি।
একটা একটা দিছে না, একসাথে তো দেয় নাই সবগুলো। এই যেগুলো ছোট ছোটগুলো পড়লা ইয়ে দিছে, এগুলার মধ্যে আছে নগদ।
ইয়া।
ছোটগুলা পরে দিছে, পরে পরে এগুলা একসাথে তো এতগুলা দিবার পারে নাই, আগা পাছা করে দিছে।
ধোবান স্কুল কোয়া না যায়।
এটা চাপাডাঙ্গা নিমের বেটা।
হ্যাঁ।
ম্যারাথন দৌড় শেষ হয়ে যাওয়ার পরে এখন স্কুলের বর্ণাঢ্য সভা শুরু হয়ে গেছে। আর এই বর্ণাঢ্য সভাটা বাজার পর্যন্তই ঘুরে আবার স্কুল পর্যন্ত ফিরে যাবে। আর তারপরে যা যা প্রোগ্রাম আছে সব কিছুই হবে। আর সন্ধ্যার সময় তো অবশ্যই যাব, বাইরের থেকে অনেক অনেক শিল্পী আসবে, 3 দিন ধরে যেহেতু প্রোগ্রাম। চলো দেখতে থাকো।
তোমার করলে না মন আওয়াজটা উঠবে না।
স্মরণ রাখতে চাই, মৌলানী গলীন্দ্রনাথ রায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই অনুষ্ঠান দেখবার জন্য সকলের আমন্ত্রণ রইল। এই অনুষ্ঠানের বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে বিদ্যালয় প্রাঙ্গণ হইতে মৌলানী বাজার হয়ে পুনরায় বিদ্যালয় প্রাঙ্গণ পর্যন্ত। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই 3 দিনব্যাপী অনুষ্ঠানে আপনাদের পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা কামনা করছি বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। মৌলানী গলীন্দ্রনাথ রায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের subarno joyanti udjapon তার বর্ণাঢ্য শোভাযাত্রা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনাদের উপস্থিতি ও সহযোগিতা যেভাবে করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ, তার জন্য গর্বিত। সুবর্ণ জয়ন্তী উদযাপনে অনুষ্ঠানে সকলের আমন্ত্রণ। এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদের পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা কামনা করছি। সকলের আমন্ত্রণ রইল। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় স্কুল ছাত্রদের নিয়ে দুটি ট্যাবলো রাখা আছে। ট্যাবলো যারা অংশগ্রহণ করছে, ছাত্রছাত্রীদের বিদ্যালয় কর্তৃপক্ষ সকলের আমন্ত্রণ।
এটা ছাত্র না কোথায়?
স্যার।
ইমন।